এই ঠিক এই জন্যেই আসি না আমি পেনের দোকানে, এই জন্যই আসি না। এটার প্রাইস পড়লো। এখন এই নামলাম শিয়ালদা ফ্লাইওভারে, বাসে করেই এলাম। আমি একটু গেছিলাম আলিপুর, আলিপুর থেকে বাসে করে ফিরলাম শিয়ালদা ফ্লাইওভারে। এখন আমি যাচ্ছি কলেজ স্ট্রিট। এই কলেজ স্ট্রিটের সঙ্গে কিন্তু প্রাচীন কলকাতার একটা সম্পর্ক আছে। অর্থাৎ কলকাতাকে চিনতে গেলে এই জায়গাগুলোকে কিন্তু ঠিকঠাকভাবে এক্সপ্লোর করতে হবে। তার মধ্যে একটা, সারা কলকাতার অনেকগুলো এরকম প্রাচীন জায়গা আছে, তার মধ্যে একটা কলেজ স্ট্রিট। যদিও আজকের গল্প কলেজ স্ট্রিটের গল্প নয়, সে গল্প পরে কোনো একদিন হবে, নিশ্চয়ই হবে। আজকে যাচ্ছি আমি আমার এক পাগলামোর অবসান করতে, বলা ভালো পাগলামোকে আরেকটু উস্কে দিতে। কি সেই পাগলামো, চলুন জানাচ্ছি। তবে তার আগে রাস্তাটা একবার চিনে নি চলুন। দাঁড়িয়ে আছি এই জায়গাটা, এই কলেজ স্ট্রিট শুরু হচ্ছে আমার পিছনে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে আমহার্স্ট স্ট্রিট, যেটা দিয়ে ট্রাম লাইনটা গেছে। আর এই দিকটা হচ্ছে শিয়ালদা। তো চলুন কলেজ স্ট্রিট যাওয়া যাক। এখানে এই যে মাস্টারদা সূর্য সেনের স্ট্যাচু, এবং চলুন কলেজ স্ট্রিট মার্কেট শুরু হচ্ছে। আমার কয়েকজন সাবস্ক্রাইবার, মানে বিশেষ করে একজন, তিনি তো পেনের ব্যাপারে মানে ভীষণ আগ্রহী। তো আজকের ভিডিওটা ডেডিকেট করছি তাকে, তার জন্য এই ভিডিও। এবং যে পেন ভীষণ ভালোবাসে এবং আমি নিজেও পেন ভালোবাসি, আর আমার মতন যারা পেন ভালোবাসেন আজকে ভিডিও তাদের ভালো লাগবে। আজকে চলে এসেছি কলকাতার একটা স্বনামধন্য ফাউন্টেন পেন হাব বলতে পারেন, সেটা হচ্ছে এই Pen Club. নামটা দেখছেন, এটা কিন্তু আদি মোহিনী মোহন কাঞ্জিলালের ঠিক পাশের গলিতে এটা। চলুন ভেতরে ঢুকেই বাকি কথা হচ্ছে। আসি দাদা। আচ্ছা, এখানে দেখুন বিভিন্ন রকমের ফাউন্টেন পেন রয়েছে, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোম্পানির পেন রয়েছে। তো মোটামুটি এখানে হাইয়েস্ট আর লোয়েস্ট কি প্রাইসের পেন আছে আপাতত?
আমাদের কাছে হায়েস্ট আপাতত ওয়ান টু ফিফটির মতো আছে, টু লাখ ফিফটি থাউজেন্ডের মতো হায়েস্ট আছে, আর লোয়েস্ট ওয়ান ফিফটি থেকে আমাদের স্টার্টিং।
আচ্ছা, লোয়েস্ট প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি, মানে একশো পঞ্চাশ, আর হাইয়েস্ট হচ্ছে টু লাখ ফিফটি থাউজেন্ড। ঠিক আছে, মানে যেটা স্বপ্ন আর কি, কেনা সম্ভব না আমার পক্ষে। আচ্ছা, তো দেখুন স্টকগুলো দেখুন। আর কি কি কোম্পানির পেন আছে দাদা মোটামুটি?
ল্যামি আছে, সেলার আছে, ক্যানরাইট আছে, সেফার্স আছে, টুইসবি আছে, মোবলাগ আছে, ক্রস আছে, প্ল্যাটিনাম আছে, পার্কার আছে, মোটামুটি সবই আছে। পেলিকান আছে, ভিসকন্টি আছে, কংক্লিন আছে, অরোরা আছে, মোটামুটি সবই রকম কালেকশন আছে। মন্টেভার্ডে আছে, বিভিন্ন রকমের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, তো মোটামুটি এর বয়স কত এই মানে এই দোকানটার?
এই দোকানটার বয়স ফোর ইয়ার্স হয়ে গেছে এই দোকানটার বয়স।
আচ্ছা, ফোর ইয়ার্স হয়ে গেছে।
এটা হচ্ছে মূলত আপনি ভারতী স্টোরসের নাম শুনেছেন কলেজ স্ট্রিটের, ওটারই এটা একটা এক্সক্লুসিভ কাউন্টার শুধুমাত্র প্রিমিয়াম পেনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ভারতী স্টোর্স, হ্যাঁ, নাম করা, শুনেছি নাম এবং গেছিও। এখানে শুধুমাত্র যে ফাউন্টেন পেন আছে তা নয়, এছাড়া আরো অন্যরকম পেনও আছে।
বল পেন আছে, রোলার বল আছে।
হ্যাঁ, রোলার বল আছে, বল আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি সেটা। তো আমাকে একটা মোটামুটি দেড়শো দুশো রেঞ্জের একটা পেন দেখাতে পারবেন?
এটা হচ্ছে দেড়শো টাকা,
আচ্ছা,
এটা আছে দেড়শো টাকা, এটা একটা আছে
বাহ, সুন্দর বর্ণ পরিচয়। হ্যাঁ,
এটা হচ্ছে দেড়শো টাকাতে স্টার্টিং। এরপর এটা আছে তিনশো টাকা। তো ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস রেঞ্জের প্রচুর আছে এখানে।
হুম, এই এইগুলো কি প্রাইস আছে? এই যে এগুলো?
এইগুলো এইগুলো থ্রি ফিফটি, এগুলো আপনার থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, বিভিন্ন বিভিন্ন রেঞ্জের আছে, ফোর থাউজেন্ড,
আচ্ছা আচ্ছা, মানে কোনোটা স্পেসিফিক একই রেঞ্জের নয়।
না ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের আছে আমাদের কাছে।
আচ্ছা, খুব ভালো। ওই ওই পেনটা একটু বাড়লে রাখুন। হ্যাঁ, এটা কি বডি কালার একটাই আছে?
পার্পল একটা আছে, এই একটা আছে।
আচ্ছা, ব্লু আর এটা আছে। আচ্ছা, একটু দেখতে মনে হচ্ছে আলাদা।
না কালারটা আলাদা, ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ, ডিজাইনটা একটু আলাদা লাগছে। আচ্ছা, এটার সঙ্গে সুলেখার একটা কালি আসছে। আর এটা কি ওই মানে আপনার কি বলে ওই কার্টিজ সমেত আসবে? মানে কার্টিজ কনভার্টার আছে, তাই তো?
না কনভার্টার আছে, কার্টিজ।
এখন তো কনভার্টারই সুবিধে, কারণ এখন তো বেশিরভাগই কনভার্টার করে দিচ্ছে।
হ্যাঁ
এমনিতে যে কোনো পেনকে কি কনভার্টার করা যায়, মানে ফাউন্টেন পেনকে?
কারণ এখন সবাই কনভার্টারই আসছে, তুমি কনভার্টার আলাদা করে কিনতে পাওয়া যায় না।
আচ্ছা,
যদি কার্টিজ মডেল থাকে আপনি কনভার্টার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি যা দেখছি মানে ভীষণ লোভ লাগছে। এই যে সেফারের যে পেনগুলো দেখছি, এগুলো তো আমার ভীষণ মানে প্রিয় একটা ব্র্যান্ড
পছন্দের
অবশ্যই। বিশেষ করে সেফারের যে নিবটা দেয়, নিবটা তো এক্সক্লুসিভ নিব, মানে ওই নিবটা মানে কি বলবো, আমি অনেক দেখেছি। তো একদম উইংশাং বোধহয় এখন আর পাওয়া যায় না নাকি? উইংশাং আছে, মানে উইংশাং আছে, ওল্ড মডেলটা আছে কি সেই?
না, এইটা আমাদের কাছে এসছে, এই চারটে দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, একটা একটু বার করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, একটু এমনি খুললে ভালো হয়। আমি বাহ, নিপটা কত বড়।
হুম,
এগুলো কিরকম প্রাইস আছে?
এটা ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, উইংশান অরিজিনাল পেনের সবই দাম। আমার সেই ওই পুরোনো মডেলটা ছিল যে হিরো বা যে মডেল।
হ্যাঁ, হিরো হিরো আমার কাছে আছে ব্ল্যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আছে আছে আছে, হ্যাঁ এখনো আছে। এখন একটু মডেলটা চেঞ্জ করেছে, হ্যাঁ একটু নতুনত্ব করেছে।
অন্যরকম নতুন।
আমাদের সময় সেই সরু নিপ, নিপটা খুব ছোট, এরকম একটা ইয়ে ছিল।
আমাদের কাছে মোটামুটি সবই রকম।
আচ্ছা, পেলিকানের যে ওই যে টুইস্ট পেন যেটা দেখছি, ওইটা কিরকম প্রাইস আছে?
এটা নাইন হান্ড্রেড রুপিসের মতো প্রাইস।
আচ্ছা আচ্ছা
এটার কালারও আছে, কালার একটা পার্পল আছে, একটা একটু পিঙ্কিশ টাইপের কালার আছে।
আচ্ছা আচ্ছা,
দেখতেও আমার কাছে সুলেখা আছে।
হুম, হ্যাঁ সুলেখা, বুঝতে পেরেছি। আচ্ছা, যদি এই এই ধরনের পেনগুলো নেওয়ার পরে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কি কোনো রকম মানে ওয়ারেন্টি বা?
কোম্পানির ওয়ারেন্টি থাকলে কোম্পানির কার্ড থাকবেই।
হ্যাঁ,
এছাড়াও আমরা বলি কাস্টমারকে আমাদের কাছে নিয়ে আসার জন্য, আমরা একটু সার্ভিস করে দিই যাতে কাস্টমারকে কোনো হেডেক না রাখতে হয়। আমরা কোম্পানির সাথে যোগাযোগ করে ধরুন কোনো রিপ্লেসমেন্টের প্রয়োজন আছে, তাহলে আমরা সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ল্যামির মোটামুটি এই ধরনের পেনগুলোর কি প্রাইস স্টার্ট হচ্ছে?
এইটার দাম আছে থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড।
এটা ল্যামির three thousand nine hundred Safari.
এটা Lamy safari.
হ্যাঁ
এরপরে আছে Lamy All Star five thousand nine hundred মতো।
এটা তো আচ্ছা, এইটা তাই তো অলস্টার আর
এরপর এটা ল্যামি টু থাউজেন্ড, এটা twenty nine thousand five hundred.
twenty nine Thousand.
Lamy Studio আছে ইলেভেন থাউজেন্ড। ল্যামির কিছু বল পেনও আছে আমাদের কাছে স্টার্টিং ফিফটিন হান্ড্রেডের থেকে। ওই
আচ্ছা, এগুলো ল্যামির।
হ্যাঁ, এই আমার কাছে হ্যারি পটার কালেকশন আছে, এটা সিক্স থাউজেন্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট কারেক্ট। ও, হ্যারি পটার কালেকশনটা দেখতে পাচ্ছি।
এছাড়া অনেক ব্র্যান্ড আছে আমাদের কাছে, ইঙ্কও আছে আমাদের কাছে প্রচুর।
হ্যাঁ, ইঙ্ক আছে। আমি ইঙ্কের কালেকশনটা একটু ইঙ্কের কালেকশনটা একটু দেখাই। দেখুন। হ্যাঁ
Waterman, Pelikan, Montblanc, Aurora, Lamy, Private Reserve, Diplomat, Jeans, Diamond, Sulekha, Sheaffer's, Sailor, Blue Platinum, বিভিন্ন কোম্পানির ইঙ্ক আছে। এরকম ভেরিয়াস ইঙ্ক আপনি মনে হয় না কোথাও পাবেন। Conklin, Noodler's, Dominant Industry, Celio, Autoart, কালার বার্সে, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানির ইঙ্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মোটামুটি এই স্ট্যান্ডার্ড যেগুলো ইউজ হয় আর কি, সুলেখা বা এগুলো, এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে ইঙ্কের?
সুলেখা আমাদের স্টার্টিং হান্ড্রেড থেকে, হান্ড্রেড আছে, টু হান্ড্রেড আছে, ফোর হান্ড্রেড আছে, ফাইভ হান্ড্রেড আছে। এরপরে আমাদের ওয়াটারম্যান আছে ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং। পেলিকানের কিছু পে আছে ফোর ফিফটির ওরকম আছে। এরপর আমাদের হাই এন্ডের nine hundred, thousand, up to five thousand অবধি আছে আমাদের কাছে।
তাহলে বোঝা যাচ্ছে কি দারুণ। আচ্ছা, এখানে রিপেয়ারিং হয় সেটাও বোঝা যাচ্ছে, এখানে বিভিন্ন রকম স্পেয়ার পার্টস রয়েছে। হ্যাঁ, সার্ভিসিংটাও এখানে হয়। আচ্ছা, ভীষণ ভালো লাগলো। তাও দাদা বলছেন যে আসলে দাদার আপত্তি আছে, দাদা তার ফেস দেখাতে চাইছেন না, ঠিক আছে, নো প্রবলেম, সবারই একটা মানে প্রাইভেসি থাকে, তো নো প্রবলেম। কিন্তু তাও দাদা বলছেন যে এখন সেরকম কালেকশনই নেই, কালেকশন প্রায় শেষের দিকে আর কি, আরো কালেকশন আসবে। মোটামুটি কিরকম সময় এলে আরো কালেকশন পাওয়া যাবে?
নেক্সট উইক থেকে আমাদের কালেকশন আসা শুরু করবে। আমাদের আরেকটা স্টোর ওপেনিং হচ্ছে এক্সাইডের মোড়ে, আইকন টাওয়ারের ওখানে। তো ওখানে আমরা চেষ্টা করছি সমস্ত রকম কালেকশন রাখার ওখানে। যেহেতু এটা একটু জায়গাটা স্পেসটা কম, তাই সমস্ত কিছু একসাথে আনাটা একটু চাপ হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। তো ওই স্টোরে আশা করি সবকিছু পাওয়া যাবে।
তো মোটামুটি স্টোরের টাইমিং কি আছে?
সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি।
আর এছাড়া যদি কারোর ধরুন কোনো পুরনো ফাউন্টেন পেন থাকে, তো সেক্ষেত্রে সে যদি সেটা রিপেয়ার করতে চায়, সেটা কি পসিবল এখানে?
হ্যাঁ, যদি আমরা মনে করি যে রিপেয়ার হবে তো সেটা করা যায়, কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে।
সেক্ষেত্রে এখানে আসার জন্য তারা মানে কি কিভাবে আসবে, আপনি যদি একটু কাইন্ডলি লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনি কলেজ স্ট্রিটের একদম চার মাথার মোড়ে, আদি মোহনী মোহনের পাশেই, পাশে থেকেই গলিটা, গলিতে এসে রাজগীর গেস্ট হাউসের নাম বললেই একদম আইসিআইসি ব্যাংকের নিচেই, একদম কাছেই, আদি মণি মোহনের পাশ থেকে গলিটা গেছে। আপনি দেখতে পাচ্ছেন গলিটা থেকে এসেই রাজগীর গেস্ট হাউস, তার নিচেই আছে Pen Club.
দোকানটার নাম Pen Club, আপনারা দেখছেন। এবং সত্যি কথা বলতে কি বলবো, আমি স্পেল বাউন্ড হয়ে গেছি পেনগুলো দেখে, আমার কথা সরছে না, বুঝতেই পারছেন আমি একটু নার্ভাস হয়ে গেছি এই সমস্ত পেন দেখে। যেটা হয় আর কি, মানে এটা তো একটা ইমোশন, পেন আমার কাছে কিন্তু শুধুমাত্র জাস্ট একটা কালেকশন নয়, এটা একটা আমার ইমোশন। ছোটবেলা থেকেই পেন ভীষণ ভালোবাসি এবং অবশ্যই ফাউন্টেন পেন। আর তো মোটামুটি যা বেসিক রেঞ্জ আছে পেনের ওয়ান ফিফটি, সুলেখার পেন যেটা দাদা দেখিয়েছেন, এই যে পেনটা, এখান থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে পেন। তো যদি মনে করেন অবশ্যই আসুন, ভালো পেন নিন, এটাকে আপনি কালেকশনে রাখুন। আমার মনে হয় যে আজকে জেনারেশন তো আমরা প্রায় এই ধরনের জিনিসের প্রতি শখ আস্তে আস্তে হারিয়ে ফেলছি। তো এই ধরনের শখ যাদের আছে তাদেরকে কুর্নিশ, আর কি বলবো। পেনগুলো, সেফারের পেনগুলো দেখে ভীষণ লোভ লাগছে, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, কারণ লোভ সম্বরণ করাটা মুশকিল হয়ে যাবে এরপর। মানে বুঝতে পারছেন তো, এখন যদি লোভ হয়ে যায়, এই যে পিছনে কিন্তু টোয়েন্টি নাইন থাউজেন্ড, এই যে টোয়েন্টি নাইন থাউজেন্ড, মানে এটা লাস্ট এইমাত্র দেখলাম একজন কাস্টমার এসেছিলেন, দাদা বললেন টোয়েন্টি ফাইভে লাস্ট এটা আসবে মোটামুটি।
এটা এমআরপি আছে twenty five nine thousand five hundred, after discount ওই টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মতোই আসবে।
বোঝা গেল টোয়েন্টি ফাইভ থাউজেন্ড কিন্তু এই পেনটার দাম। তবে এটা কিন্তু জাস্ট সাধারণ একটা পেন নয়, সেটা বুঝতেই পারছেন। ল্যামি এমনিতেও ভীষণ বড় ব্র্যান্ড, আমরা প্রত্যেকে জানি। হ্যাঁ, এই যে মবলা, যে মবলার আমরা মানে কি বলবো, যারা ফাউন্টেন পেন ভালোবাসেন, মবলা তো তাদের লিস্টে সবসময় টপ থ্রিতে থাকে। তো এটা আমার টপ ওয়ানে আছে আর কি, আমার সব থেকে প্রিয় ব্র্যান্ড এটা। এবং স্পেশালি এই পেনটা, এই কালারটা ভীষণ সুন্দর, সবকটাই সুন্দর। কি বলবো, এগুলো এগুলো কিরকম রেঞ্জ আছে এটা প্রাইস কি আছে?
Seventy to seventy to up to one lakh.
হ্যাঁ, সেভেন্টি থাউজেন্ড থেকে ওয়ান লাখ এরকম। এর নিপটা কি গোল্ড, মানে পিওর পিওর গোল্ড তো? আচ্ছা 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 আচ্ছা। এরা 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 নিপটার সঙ্গে সঙ্গে মনে হয় এটাও মনে হয় গোল্ড বানায়, ওই ক্লিপটা, না খাপের ক্লিপটা গোল্ড দিচ্ছে না, শুধু নিপটাই গোল্ড দিচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, মানে সেভেন্টি থাউজেন্ড দেবেন, সঙ্গে একটা সোনা পাবেন কিন্তু আপনি। আচ্ছা, কি দেখাবো, পেলিকান দেখাই। মানে আমার সত্যি কথা বলতে আমি কথা বলতে পারছি না এখানে, বুঝতেই পারছেন সেটা। এই যে দেখুন ইনোভা, কি বলবো, কাকে ছেড়ে কাকে দেখাবো বলুন তো। চলুন একটা পুরোটা দেখে নিন, আর কথা বলবো না।
এই যে এই পেনটা নিলাম একটা, দেখতে পাচ্ছেন? এই ঠিক এই জন্যেই আসি না আমি পেনের দোকানে, এই জন্যই আসি না। এটার প্রাইস পড়লো থ্রি হান্ড্রেড, তাই তো? হ্যাঁ, এটার প্রাইস পড়লো থ্রি হান্ড্রেড এবং এটা কোনো বক্স প্যাকে আসে না, এটা নর্মাল এরকম ট্রেতে আসে, তাই কালারটা এরকম। আমি পেনটা খুলে একটু দেখাচ্ছি, আমি দাদাকে বলবো একটু পেনটা খুলে দেখাতে জাস্ট একবার। এই হচ্ছে পেনটা, এই নিপটা দেখুন কি সুন্দর, ভীষণ সুন্দর। আর ভেতরে এটা কনভার্টার দিয়ে দিচ্ছে এখন, এই যে কনভার্টার দিয়ে দিচ্ছে। এবং কোয়ালিটি হাতে ধরে যেটুকু দেখলাম কোয়ালিটিটা বেশ ভালো। এখন দেখা যাক কিরকমভাবে ব্যবহার করতে পারি। এই হচ্ছে এই হচ্ছে আমার এই পেন ক্লাবে আসার মানে ফল আর কি, বুঝতে পেরেছেন তো? এর আগে যতবারই যেখানে যেখানে গেছি, যেখানে যেখানে পেন আছে, আমার এই প্রবলেমটা কিন্তু প্রতিবারই হয়। এটা প্রবলেমই বলবো আমি, আর এটা একটা ভয়ঙ্কর নেশা। ওকে, তাহলে আজকে এটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.